Atik's Physics Solutions সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি এইচএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি থিওরি ক্লাস নিয়ে। অধ্যায়ের নাম Tapgotibidda। শুরুতেই বলে রাখি, যারা পেজটি বা চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবে না এবং অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইবের পরে বেল আইকন, পাশে থাকা বেল আইকন দিতে প্রেস করতে ভুলবে না, যাতে তোমরা ক্লাসগুলো লোড দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে থাকো বা পেতে পারো। Tapgotibidda থিওরি ওয়ান, ইতিপূর্বে দুটি লেকচার আমরা নিয়েছিলাম। সংক্ষিপ্ত লেকচারের মাধ্যমে ক্লাসগুলো নেওয়া হয়, কারণ অতিরিক্ত ক্লাস আমার মনে হয় একটা বোরিং অবস্থা সৃষ্টি করে। অনলাইন ভিত্তিক পড়াশোনায় শুধুমাত্র নির্ভরশীলতা হয়তো বাড়ায় অতিরিক্ত বড় মাত্রার ক্লাস। তোমরা অফলাইনে পড়ো, পড়েই থাকো, পড়তেই হয়, স্বাভাবিক ব্যাপার। আর অনলাইনে এক্সট্রা স্কিল ডেভেলপমেন্টের জন্য অথবা চর্চার জন্য দেখা যেতেই পারে। আমিও অফলাইনে পড়াই, আমার যে স্টুডেন্টগুলো অফলাইনে আমার কাছে অধ্যয়নরত অবস্থা আছে তারাও ক্লাসটি বেশি দেখে থাকে, তাদেরকে সবসময় স্বাগতম এবং দূর দূরান্ত থেকে যারা দেখছো তাদেরকেও স্বাগতম। আজকে Tapgotibidda থিওরি থ্রি বা তত্ত্ব ক্লাস থ্রিতে আমরা প্রথমে তাপমাত্রা স্কেল পড়বো, ত্রুটিপূর্ণ থার্মোমিটার পড়বো, থার্মোমিটারের পার্টটা আমরা শেষ করে দেবো এবং ত্রোধবিন্দু ও তাপমিতিক ধর্মটা পড়বো। হুম মূলত এগুলো কিন্তু তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। দুইটা থিওরি হয়েছে, কার উপরে? তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র এবং তার প্রয়োগ। আজকেও কিন্তু তার একই প্রয়োগ, তাপমাত্রা স্কেল, ত্রুটিপূর্ণ থার্মোমিটার। ওকে, তাপমাত্রা স্কেল অলরেডি আমরা তিনটা পড়েছি, আরো দুইটা পড়বো। হ্যাঁ, তিনটার মধ্যে আমার মনে হয় সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন। আজকে বাকি দুইটা পড়বো, যেগুলো এক্সট্রা পড়বো আমরা, যেটা ভর্তি পরীক্ষায় খুবই কাজে দেয়। কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে চলে আসি। তাপমাত্রা স্কেল, এইটা থেকে আমরা পড়েছিলাম সেলসিয়াস স্কেলের জন্য C by five equal to সেলসিয়াসের জন্য C F minus thirty two division nine K minus তেহাত্তর ডিভিশন ফাইভ। এটা কিভাবে এসেছিল আমরা সম্পর্কটা দেখেছিলাম, যদিও বোর্ড পরীক্ষায় এই ধরনের সম্পর্ক কাজে লাগে না, তবে ভর্তি পরীক্ষায় বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে যারা ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক অথবা ইঞ্জিনিয়ারিং মানে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, যেখানে লিখিত অংশ থাকে, সেগুলোতে কিন্তু অবশ্যই এই সম্পর্কগুলো কিভাবে আসে দেখাতে হবে। ওকে, মাঝে আসতে পারে। এখন আমরা শুরু করব হচ্ছে রোমার ও rankin scale. তো রোমার ও rankin scale বা রোমার থার্মোমিটার অথবা র্যাঙ্কিন থার্মোমিটার, এটা আমাদের জানতে হবে। প্রথমে আমরা রোমার সম্বন্ধে জানবো। সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন জেনেছি, এখন আমরা রোমার জানবো। আমি একটা ধরলাম, এটা আমার একটা থার্মোমিটার, এটাকে বললাম romar scale. Zero degree R R। অর্থ কি? সবাই ম্যাক্সিমাম যারা আগের ক্লাস দুটা করেছে বুঝতে পারবে যে থার্মোমিটারের নিম্নস্থির বিন্দু zero degree zero degree Romer R, zero degree R মানে রোমার স্কেলকে প্রকাশ করা হয় কিন্তু আর দ্বারা, রোমার স্কেলের তাপমাত্রা প্রকাশ করে আর দ্বারা, এবং ঊর্ধ্বস্থির বিন্দু আশি ডিগ্রি আর তাকে বলে romar scale, তাকে বলে romar scale. আর র্যাঙ্কিন ইও কয় দন্তান্ন, ওকে সরি র্যাঙ্কিন ইও ক এবং দন্তান্ন, rankin scale, এই র্যাঙ্কিন স্কেলের নিম্নস্থির বিন্দু four nine two degree R N, six seven two degree R N. What is the meaning R N? That means Rankine, R N for Rankine scale. নিম্নস্থির বিন্দু four nine two degree আর ঊর্ধ্বস্থির বিন্দু six seven two, six hundred seventy two degree Rankine বা আর এন। এই হচ্ছে আমাদের দুটো এক্সট্রা স্কেল, এটা আমাদের এক্সট্রা স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজে লাগবে এক্সট্রা। ওকে, এখন সবগুলো থার্মোমিটার স্কেলের মধ্যে সম্পর্কটা আমি স্থাপন করতে চাচ্ছি। Celsius, Fahrenheit, Kelvin, Rankine, Romer, সকল মানে এই এই পাঁচটা যেটা আছে এইচএসসি লেভেলে এক্সট্রা দুটো করলে পাঁচটা হয়, তো এই তিনটা চারটা পাঁচটা স্কেলের মধ্যে সাধারণ সম্পর্ক। ওকে, আমরা আবার মনে করে দিই, যে কোনো থার্মোমিটারের জন্য যে কোনো থার্মোমিটারের জন্য ওই থার্মোমিটারের তাপমাত্রা, সেটা সি হোক, এফ হোক, কে হোক, আর এন হোক, আর হোক, হোয়াটএভার যাই হোক না কেন, বা থিটা হোক, তাপমাত্রা বিয়োগ নিম্নস্থির বিন্দু ডিভিশন ঊর্ধ্বস্থির বিন্দু বিয়োগ নিম্নস্থির বিন্দু, এই অনুপাতটা সমান। তাহলে আমরা আবার শুরু করি। সেলসিয়াসের জন্য সি মাইনাস শূন্য, হান্ড্রেড মাইনাস শূন্য। কেন? সেলসিয়াস তাপমাত্রা প্রকাশ করে সি দ্বারা, নিম্নস্থির বিন্দু প্রকাশ করে কি? নিম্নস্থির বিন্দু কত? শূন্য। ঊর্ধ্বস্থির বিন্দু একশো, সরি এটা টেন না জিরো, আর নিম্নস্থির বিন্দু শূন্য, সমান সমান F minus thirty two, two one two minus thirty two. Is it clear? I think is it clear. Okay, then K minus two seven three, three seven three minus two seven three, then R Minus zero eighty minus zero R minus four nine two six seven two minus four nine two, sorry, this is the relation. Okay, this is the final relation. এখন সাবট্রাক্ট করো বা মাইনাস করে, যেটা বিয়োগ বলি আমরা, আমাদের আমাদের C by hundred equal to F thirty two one eight zero K two seven three one hundred R eighty R N minus forty nine four nine two one eight zero. By simplifying simplifying both সাইডে যদি টোয়েন্টি দ্বারা মাল্টিপ্লাই করো, বোথ সাইডে সব, মানে বোথ সাইডে মানে এখানে এখানে প্রত্যেকটা পার্টে, এভরি পার্টে যদি টোয়েন্টি বিশ টোয়েন্টি টোয়েন্টি দ্বারা মাল্টিপ্লাই করো, হ্যাঁ এখানে কি করবা, টোয়েন্টি দ্বারা মাল্টিপ্লাই করো সবার সাথে, হ্যাঁ আমি জাস্ট এমনি লিখে রাখলাম এটার সাথে এটার সাথে, তাহলে কিন্তু উপরে নিচে কাটাকাটি হয় বা ডিভিশন হয়ে কি আসে, C by five F thirty two nine K two seven three five R four R N minus four nine two one eight zero, that means nine. Okay, এইটা হচ্ছে সম্পর্ক। এটা দিয়ে কিন্তু আমরা ম্যাথ ক্লাসে কিছু অঙ্ক করেছি, আরো করব সামনে। তাহলে এটা হচ্ছে থার্মোমিটার তাপমাত্রা স্কেল, আমরা বিভিন্ন স্কেলের মধ্যে সাধারণ একটা কিন্তু সম্পর্ক এটা কিন্তু হয়ে গেল। এরপরে আমরা ত্রুটিপূর্ণ থার্মোমিটার করব। তো ত্রুটিপূর্ণ থার্মোমিটার তো যে কোনো থার্মোমিটার নাকি, এটা তো অন্য কোনো থার্মোমিটার না, তাই না? তো ত্রুটিপূর্ণ থার্মোমিটারের সাথে সব স্কেলের সম্পর্ক হতে পারে, ঠিক এইটা মেনটেন করবে। অঙ্কে বলাই থাকে ত্রুটিপূর্ণ থার্মোমিটার, তো ধরে নিলাম এটা আমাদের ত্রুটিপূর্ণ থার্মোমিটার। আবার ত্রুটিপূর্ণ থার্মোমিটার আমরা পড়া শুরু করলাম, এটা ত্রুটিপূর্ণ থার্মোমিটার যার উপরেরটা বি, বই পুস্তকে বি বেশি ইউজ করে, যার নিচেরটা হচ্ছে এম, আর যে কোনো তাপমাত্রা হচ্ছে এস, যে কোনো তাপমাত্রা এস। তাহলে আমরা যদি ত্রুটিপূর্ণ থার্মোমিটারের সাথে সেলসিয়াসের সম্পর্ক করি, সেলসিয়াস প্লাস ত্রুটিপূর্ণ অঙ্কে কিন্তু থাকেই ভাবি, হ্যাঁ, তাহলে আমাদের সূত্রটা কি হবে, এটা মেইনটেইন করবে সেলসিয়াসের সি মাইনাস জিরো হান্ড্রেড, ত্রুটিপূর্ণের কি আসতেছে এস মাইনাস এস হচ্ছে যে কোনো তাপমাত্রা, বি হচ্ছে ঊর্ধ্বস্থির, এম হচ্ছে নিম্নস্থির, S minus M B minus M. Okay, এখান থেকে সি মাইনাস জিরো এটা বাদ দিয়ে এটা সূত্র হয়ে যাচ্ছে। তাহলে সেলসিয়াসের ক্ষেত্রে এই সূত্র। ওকে, ফারেনহাইটের ক্ষেত্রে কি করতে পারি আমরা, এটা এভাবে না লিখি আমরা two one two minus thirty two equal to S minus M B minus M. Okay, হয়ে গেল। এরপর যদি কেলভিনের জন্য লিখি কি হতে পারে? কেলভিন ত্রুটিপূর্ণ কে মাইনাস দুইশো তেহাত্তর তিনশো তেহাত্তর বিয়োগ দুইশো তেহাত্তর S minus M B minus M. Okay, এভাবে র্যাঙ্কিন রোমার দুটোই হতে পারে। তোমরা কিন্তু বুঝতেই পেরেছো ত্রুটিপূর্ণ থার্মোমিটারের ত্রুটিপূর্ণর সাথে কোনটা চেয়েছে। সেলসিয়াস স্কেল চাইলে এটা সূত্র, ফারেনহাইট চাইলে এটা সূত্র, কেলভিন চাইলে এটা, বাকি দুটো তোমরা অবশ্যই করে নিতে পারবে। এই হচ্ছে আমাদের ত্রুটিপূর্ণ থার্মোমিটারের বিষয়টা চলে গেল। এখন আসতে হচ্ছে ত্রৈধবিন্দু ও তাপমিতিক ধর্ম। ওকে, ত্রৈধবিন্দু, ত্রৈধবিন্দু পদার্থের হতে পারে, কোনো নির্দিষ্ট পদার্থের হতে পারে, পানিরও হতে পারে, যে কোনো পদার্থের হতে পারে। তো ত্রৈধবিন্দুটা কি, যেটাকে ইংরেজিতে বলে ট্রিপল পয়েন্ট। ট্রিপল পয়েন্ট কি বলে? ট্রিপল পয়েন্ট এমন একটি তাপমাত্রা আছে প্রত্যেকটি পদার্থের একটা নির্দিষ্ট চাপে, কি বললাম? It's a temperature, temperature hmm pressure fixed, একটা নির্দিষ্ট টেম্পারেচার টেম্পারেচার আছে এবং যে টেম্পারেচার সরি একটা নির্দিষ্ট প্রেসারে, হ্যাঁ, একটা নির্দিষ্ট চাপে একটা নির্দিষ্ট তাপমাত্রা, এটাই মূলত কিন্তু ট্রিপল পয়েন্ট। সেখানে কি হয়, পদার্থ তিনটি অবস্থায় বিদ্যমান থাকে একই সাথে, কঠিন, তরল, বায়বীয়। কঠিন, তরল, বায়বীয়, এটাকে বলা হয় যে কোনো পদার্থের ত্রৈধ বিন্দু। যদি বলে triple point of water, T P of water, কি বলবো? ট্রিপল পয়েন্ট অফ ওয়াটার, পানির ত্রৈধ বিন্দু। তাহলে পানির ক্ষেত্রে four point five eight millimetre, এই যেরকম একটা ফোর এইট বা ফোর পয়েন্ট ফাইভ এইট বা ফোর পয়েন্ট ফাইভ এরকম একটা টেম্পারেচার প্রেশার থাকে মিলিমিটার পারদ চাপে, এই একটা নির্দিষ্ট চাপে, এই চাপে পানি যদি তিনটা অবস্থায় বিদ্যমান থাকে এবং ওই সময় যে তাপমাত্রা, তাকে বলে কি? পানির ত্রৈধ বিন্দু। পানির পানির তিনটা অবস্থা, একটা বরফের একটা খণ্ড নিলে ফ্রিজ থেকে বের করলে, হুম ধরলাম ওই সময় চাপ হচ্ছে four point five eight millimetre H G. দেখবে বরফে একটু স্লিপি ভাব থাকে, পানি পানি ভাব থাকে, একটু ধোঁয়া উঠতেছে, মানে ওটা কি বাষ্প, আর একটু মানে বরফ তো বরফই, সেটা একটা কঠিন পদার্থ। তাহলে পানি কিন্তু এই অবস্থাতে তিনটা অবস্থা বিরাজমান থাকে, কঠিন, তরল ও বায়বীয়। ধরে নিলাম ওই অবস্থাকে বা ওই তাপমাত্রাকে বলবো ট্রিপল পয়েন্ট অফ ওয়াটার, যেটাকে বলা হচ্ছে কি দুশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স কেলভিন। এটা হচ্ছে পানির ত্রৈধ বিন্দু। Okay, triple point of water এটাকে প্রকাশ করে কি দ্বারা? টি টি আর, ট্রিপল পয়েন্টের জন্য T R, T R triple T R E P R E triple point. এটা যদি লেখা থাকে কত লিখতে হবে? দুশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স কেলভিন। হ্যাঁ, এটা কিন্তু শূন্য ডিগ্রির কাছাকাছি, শূন্য ডিগ্রি আর কি। হ্যাঁ, ওকে। এখন ট্রিপল পয়েন্ট অফ ওয়াটারের সংজ্ঞাটার সাথে আর একটা সম্পর্ক জড়িত, শুধু সংজ্ঞা পড়ার জন্য ফিজিক্স এখানে দেয়নি, যার সাথে আমাদের তাপমিতিক ধর্ম একটা সম্পর্ক আছে, সেটা আমরা পড়ব। আমরা জানি, কি জানি? তাপমিতিক ধর্ম তাপমাত্রার সমানুপাতিক। তাপমিতিক ধর্ম তাপমাত্রা সমানুপাতিক। আমরা জানি টি প্রপোর্শনাল টু এক্স, তাপমাত্রা যত বাড়বে তাপমিতিক ধর্ম তত বাড়বে। টি হচ্ছে যে কোনো তাপমাত্রা, এটা হচ্ছে যে কোনো একটা ধ্রুবক এক্স, এক্স হচ্ছে যে কোনো একটা ধর্ম। তাপমিতিক ধর্ম কি আমার লেকচার ওয়ানে আছে, এই তাপগতিবিদ্যার অবশ্যই দেখে নেবে। ওকে, এটা গেল স্বাভাবিক একটা তাপমাত্রায়। এখন ত্রৈধবিন্দু, মনে করলাম যে পানি ত্রৈধবিন্দুতে পৌঁছাইছে বা যে কোনো পদার্থ ত্রৈধবিন্দুতে পৌঁছাইছে। ত্রৈধবিন্দুতে তাপমাত্রা টিটিআর, এইটাতে তার সব ধর্ম কি হবে? X TR. Normal তাপমাত্রা এক্স, ত্রৈধবিন্দুতে এক্স টিআর। এটা দুই নং দাও, তাহলে এক ও দুই নং হতে পাই বা এক ভাগ দুই হতে পাই। তাহলে দুই ভাগ এক করলাম, সরি এক ডিভিশন দুই। Okay, T T R X X T R, T equal to T T R X T R, এর একটা সূত্র হয়ে গেল। এখন এক্স যদি আর হয়, তাপমিতিক ধর্ম যদি রোধ হয়, মানে রোধ থার্মোমিটারে যদি অঙ্ক আসে, তাহলে আমরা কি বলবো? সো তখন সূত্রটা হবে T equal to T T R এর মান কত? দুইশো তেহাত্তর দশমিক one six, two seven three point one six kelvin. Then R, R T R, R কি? এই আর হচ্ছে টি তাপমাত্রায় রোধ, অঙ্কে বলা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ কত, তার মানে টি হচ্ছে তিরিশ ডিগ্রি, আর হচ্ছে কত বের করতে হবে। আর ত্রৈধ বিন্দুতে রোধ ধরলাম দেওয়া আছে অঙ্কে দুই ওহম বা দশ ওহম, তাহলে আর টি আর কত? দশ ওহম। আবার এটা একটা সূত্র গেল। আবার এক্স যদি ভি হয়, স্থির চাপে আয়তন যদি থাকে সেখানে T equal to two seven three one six K V V T R. এই ভি হচ্ছে নর্মাল মানে স্বাভাবিক তাপমাত্রায় আয়তন, ভিটিআর হচ্ছে ত্রৈধবিন্দুতে আয়তন। আরো হতে পারে পি দিয়ে হতে পারে, পি পি টি আর, এখানে আয়তন স্থির, কি স্থির? আয়তন স্থির হতেই পারে। এরপরে তড়িৎ যদি হয়, তড়িতের চ্যাপ্টারগুলো যদি যায়, যদি তোমার তড়িৎচালক শক্তি ই, এখানে ইও হতে পারে। তো যাই হোক, এভাবে কিন্তু সম্পর্কগুলো মডিফাই হবে। তাহলে এই তো আমরা কি দেখলাম, বিভিন্ন তাপমাত্রা স্কেলের মধ্যে সম্পর্ক, তারপরে দেখলাম হচ্ছে ত্রৈধবিন্দু এবং তাপমিতিক ধর্ম, তার সাথে সূত্র, এবং আরেকটা কি দেখলাম, আরেকটা আমরা কিন্তু র্যাঙ্কিং নম্বর স্কেলগুলো দেখেছি। যাই হোক, আমরা তিনটা টপিকস দেখলাম। এরপরে এক কেলভিনের সংজ্ঞাটা একটু আমরা পড়ি, এটা মাঝে মাঝে পরীক্ষা আসে। ওয়ান কেলভিন কি? ওয়ান কেলভিন কি? ওয়ান কে, what is এক kelvin? One kelvin, what is one kelvin? তো এক ওয়ান কেলভিন বা এক কেলভিন যেটাই বলুন না কেন, তো ত্রৈধবিন্দুর এত অংশকে বলা হয় ওয়ান কে। পানির ত্রৈধবিন্দুর one division two hundred seventy three point one six part বা অংশকে বলা হয় ওয়ান কেলভিন। এই তো আমাদের এই চ্যাপ্টার লেকচার থ্রির মাধ্যমে কিন্তু তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র কি, শূন্যতম সূত্রের প্রয়োগ এবং তার মধ্যে কি কি আছে সেটা কিন্তু আমরা পড়লাম, তাপমাত্রা স্কেল, থার্মোমিটার। এর পরের পার্ট থেকে কিন্তু থাকবে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তারপরে কিন্তু থাকবে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। এভাবেই কিন্তু চ্যাপ্টারটার পরিসমাপ্তি ঘটবে। তো সকলকে ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ক্লাস খুব দ্রুতই নিয়ে আসবো এবং সকলেই আতিক ফিজিক্স সলিউশনের সাথেই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।